প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
দাদির কাছে থাকে,
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
বুঝছিস, দাদির কাছে থাকে। হ্যাঁ, বাপ মা নাই, মায়ের গেছে গা, বাপে বিয়ে করে বাপেও চলে গেছে, দাদির কাছে থাকে।
আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আমার নাম শিউলি।
শিউলি, খুব সুন্দর নাম। শিউলি আপু, ইউটিউবে কেন আসলেন বলেন?
একটা ভালো মনের মানুষের জন্য আইছি, খুব কষ্ট করে আইছি ইউটিউবের সামনে।
আচ্ছা, কি কষ্টে আছেন?
কি কষ্টে আসে, বোনের বাবা মা নাই, দাদির কাছে থাকে, মানুষের বাসায় কাজ করে, একটা ভালো মনের মানুষ খুঁজতেছি, কিন্তু মনের মতো পাই না, এর লেগে প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, তো মনের মতো মানুষ চান, পান না, কেন পান না?
কেন পাই না? হেরা চাইলে যৌতুক চাই বেশি, এর লেগে মনের মানুষ পাই না।
আচ্ছা আচ্ছা, যৌতুক চান? হ্যাঁ, তো যৌতুক ছাড়া যদি কেউ বিয়ে করে, বিয়ে করতে করবেন?
হুম। হ্যাঁ, বিয়ে তো করবোই, ভালো একটা মনের মানুষ পাইলে অবশ্যই করবো বিয়ে।
খারাপ কথা না তো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়,
বিবাহিত হইলে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
বুড়া হয়,
হ্যাঁ যেই রকমই হোক, হ্যাঁ যদি আমার একটু ভালোবাসা দেয় আমি হয়ে যাবে, আমার কাজটা বন্ধ করে দিব।
তো বর্তমানে কি করেন?
বর্তমানে মানুষের বাসায় কাজ করি।
এই যে বিয়ার বয়সে মানুষের বাসায় কাজ করেন, খারাপ লাগে না?
খারাপ তো লাগে, কি করবো এখন, খুব কষ্ট করে করা লাগে।
আপনার কোনো ব্যাক সাপোর্ট দেওয়ার মতো লোক নাই?
আছে দাদি।
দাদি দাদি তো বুড়ো হয়ে গেছে, দাদি তো আপনাকে আর ব্যাক সাপোর্ট দিতে পারবে না, ইনকাম করে খাওয়াইতে পারবে না, পারবে?
হুম। হ। না। না।
তো আপনার ইনকাম আপনার নিজেরই করতে হবে নাকি?
হ, এটাই তো, নিজের কাজ আমার নিজেই তো করা লাগবে।
পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করতে পারিনি, টাকা লাগে।
করার ইচ্ছা ছিল?
হুম, করার ইচ্ছে ছিল।
আচ্ছা, তো এখন যদি ভালো একটা মানুষ পেয়ে যান, ইউটিউবের মাধ্যমে আসছেন, আপনার কষ্টটা যদি সার্থক হয়, তাহলে আপনি বিয়ে শাদী করবেন?
হুম, তো হ্যাঁ, বিয়ার সাথে করবো।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবো।
হ্যাঁ,
মোবাইলের মাধ্যমে।
আচ্ছা। তো দর্শক, আপনারা শিউলি আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01330094304। আমি নাম্বারটা আবারও বলছি, 01330094304। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।